রন্ধন মাত্রেই শিল্পকলা, এবং সেই সূত্রে রন্ধন যারা করে থাকে তারাও কলাকার বই কি, তা তাদের রান্না যতই কদাকার হোক না কেন। সেই কলাকারদের মধ্যে কারো রান্না খেতে খেতে জিভে জল আসে, আবার কারোর রান্না খেতে হলে চোখে জল আসে। কারোরটা চেখে দেখার জন্য, কারোরটা চোখে দেখেই সরে পড়ার জন্য। কিন্তু সব সময় তো সেই মানে মানে সরে পড়া সম্ভব হয় না, এবং তখনই মেনে নিতে হয় যে রান্না আর কান্নার মধ্যে বিশেষ ফারাক নেই। এই যেমন আমার ছোট মামার কথাই ধরা যাক না কেন, তার ধারণা তিনি খুব ভালোই রাঁধেন, এবং যেহেতু তিনি আমাদের প্রিয় পৃষ্ঠপোষক, তাই সামনাসামনি আমরাও ছোট মামার ধারণায় দ্বিমত পোষণ করি না। আমরা মানে আমি এবং আমার তিন কাজিন গুবলু, টুবলু আর বাবলু। ছোট মামা আমাদের চারজনকেই যখন তখন এটা ওটা কিনে খাওয়ান। খেতে ও খাওয়াতে তার তুলনা নেই। এহেন পোষণকর্তাকে কি তোষণ না করে থাকা যায়? কিন্তু তোষণ করলেও সবসময় আমাদের খেয়াল রাখতে হয় যাতে তুষ্ট হয়ে তিনি রান্নাঘরের দিকে পা না বাড়ান। রন্ধনকর্তার তুষ্টি অন্তে না ভোজনকর্তার অন্ত্যেষ্টির কারণ হয়ে পড়ে। কিন্তু সবসময় কি আর সব দিকে খেয়াল রাখা যায়? এই আজ রবিবারের কথাই ধরা যাক না কেন, ছোট মামার ঘরে বসে আমরা চার ভাই গল্প করছিলাম এবং ছোট মামা নিতান্ত নাচারভাবেই পায়চারি করছিলেন, কিছু একটা করার জন্য ছটফট করছিলেন। আসলে আজ তাঁর বালিগঞ্জের বাড়ি একদম খালি। ছোটমামী কি একটা কাজে যেন সকালেই বেরিয়ে গেছেন, কিন্তু মামি বাড়িতে না থাকলে সব কাজও যে পড়ে থাকবে এমনটা কি মানা যায়? তাই ছোটমামা অনেকক্ষণ থেকেই টগবগ করছেন কিছু করার জন্য। এতদিন পরে একদিনের জন্য স্বাধীনতা লাভ করেছেন, আজ বাড়িতে যে তাকে বকাবকি করবার জন্য ছোটমামী নেই। তাই ছোটমামা ভাবছেন তার এই একান্ত নিজস্ব স্বাধীনতা দিবসে একটু সেলিব্রেট করবেন। ভাবতে ভাবতেই ছোটমামা সিদ্ধান্ত নেন, বুঝলি, আজ ভাবছি তোদের একটা কিছু খাওয়াবো। খাওয়ার কথায় আমরা উৎসাহিত হই। গুবলু বলে ওঠে, তাহলে আইসক্রিমই খাওয়াও, ক্রিম দেওয়া আইসের মতো নাইস আর কি বা আছে? ছোটমামা মাথা নাড়েন, উহুম, আইসক্রিম নয়, ঠান্ডা লেগে যাবে। তবে আন্ডা খাওয়াও, তোমার বাড়ির পাশেই তো এগরোলের দোকান, সেখান থেকেই রোল এনে খাওয়াও না। এগরোলের জন্য টুবলু বেগ করতে থাকে, কিন্তু টুবলুর আবেগেও তিনি কান দেন না।
ওসব যে বাজে তেলে ভাজে, খেলে পেট আপসেট হবে, সারাদিন টয়লেটেই কাটাতে হবে তো। এখন আবার জলের খুব টানাটানি যে। অতএব বাজে তেলের জন্য এগ রোলও বাজিয়ে দেখা হয় না। তখন বাবলু পরামর্শ দেয়, তবে মোগলাই পরোটা? এক সময় মোগলরা তাই খেত তো। কিন্তু সে মোগলাই পরামর্শও নাকচ হয়ে যায়। ছোট মামা মাথা নাড়েন, মোগলদের পেটের সাথে আমাদের তুলনা? তারা সব সময় খেত আসল ঘি দিয়ে তৈরি খাবার, ভেজাল খেলেই তাদের শরীর খারাপ হতো। আর আমরা ভেজাল খেয়ে খেয়ে এতই অভ্যস্ত যে ভেজাল না খেলেই আমাদের শরীর খারাপ করবে। হুম হুম, ওসব গোলমেলে মোগলাই খাবার ইতিহাসের পাতায় চোখে দেখতেই ভালো, চেখে দেখতে গেলে নিজেকেই ইতিহাস হয়ে যেতে হবে যে। তাহলে কোকা কোলা না হয় একটু কোকই খাওয়াও। কোকের জন্য আমি কোকাই, কিন্তু কোকের আবেদনও ছোট মামা তিলমাত্র না ভেবেই বাতিল করে দেন এবং সবশেষে নিজের সিদ্ধান্ত জানান, এসবের চেয়ে বরং রসগোল্লার পায়েসই তোদের খাওয়াবো। শুনেই আমরা উৎসাহিত হই। তবে আমার কেমন যেন একটা সন্দেহ হয়। তাই ছোট মামাকে আমি বলি, কিন্তু রসগোল্লার পায়েস তো কাছে পিঠে কোনো ময়রা তৈরি করে না। আমার কথা শুনে হাসেন ছোট মামা, কি করে করবে? রসগোল্লার পায়েস বানানো কি যার তার কম্ম? তবে মুখে জিজ্ঞাসা চিহ্ন নিয়ে আমরা জিজ্ঞাসা করি, কার কম্ম? ছোট মামা অভয়দানের ভঙ্গিতে বলেন, আমার। আমি তো আছি, আমিই বানাবো রসগোল্লার পায়েস, তোদের কোনো চিন্তা নেই। কিন্তু সেটাই কি কম চিন্তার কথা? ছোট মামার অভয়বাণী শুনেই আমরা ভয় পেয়ে যাই। গুবলু বোঝানোর চেষ্টা করে, কিন্তু ওতে যে হাঙ্গামা অনেক, আমাদের জন্য অত কষ্ট নাই বা করলে শরীর খারাপ করবে যে। তোমাকে কষ্ট করতে দেখলে আমাদেরও যে কষ্ট হয়। গুবলু একটু ঘুরিয়ে আমাদের জিভের আসন্ন কষ্টই ঠারে ঠোরে ব্যক্ত করে। ছোট মামা অবশ্য সে বক্তব্যকে মুহূর্তের মধ্যেই উড়িয়ে দেন, আহা, এতে কষ্টের আর কি, আর কষ্ট না করলে কেষ্ট মেলে? নে নে, আর দেরি নয়, রেডি হয়ে নে। রেডি? আমরা? কেন? তুমি যে বললে তুমিই রাঁধবে। চারজনের চারটি প্রশ্ন একই সাথে নিক্ষিপ্ত হয় এবং তা শুনে ছোট মামা নিজেও ক্ষিপ্ত হয়ে ওঠেন। একটা কাজ যদি তোদের দিয়ে হয়, আসল কাজটা তো আমি করছি, তোরা কেবল আমাকে সহযোগিতা করবি, জিনিসপত্র যা বলবো ঠিকমতো হাতের কাছে যোগান দিবি, আজকের জন্য এই তোদের কাজ।
আমাদের কার্যভার বন্টন করে ছোটমামা রান্নাঘরের দিকে এগোন। ছোটমামা গীতায় বিশ্বাসী, সেই সূত্রেই তিনি জেনেছেন ভগবান শ্রীকৃষ্ণের বাণী মা ফলেসু কদাচন, অর্থাৎ ফলের আশা না করে কর্ম করে যাও। ছোটমামা সে কথা মনে প্রাণে মানেন। তাই তাঁর রান্না করা পায়েস কেমন হবে না ভেবে সেই পায়েস কি করে রান্না করা হবে তাই নিয়েই ভাবতে ভাবতে তিনি রান্নাঘরের দিকে অগ্রসর হন। আর আমরাও অগত্যা স্মরণ করি উর্দু বয়েত, জো ভি হোগা মঞ্জুর এ খোদা হোগা। খোদা যা মঞ্জুর করবেন তাই হবে এবং সেই মঞ্জুরি নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। খোদার মঞ্জুরির উপর কি কোনো জারি জুরি চলে? পর মুহূর্তেই রান্নাঘর থেকে ছোট মামার হাঁক শোনা যায়, আরে রান্নাঘরে আসবি তো? তা না, তখন থেকে ঘরে বসে কোনো কাজ না করে how how করছিস, আমায় সাহায্য করার কোনো নাম নেই। আমরা তাড়াতাড়ি রান্নাঘরে যাই, গিয়ে আমি ছোট মামাকে সামাল দেবার চেষ্টা করি। না না ছোট মামা, আমরা বাংলায় how how করছিলাম না, ইংরাজিতে নিজেদের মধ্যে আলোচনা করছিলাম কি করে এ পায়েস রান্না করা যায়। How how. টুবলুও আমার সাথে সঙ্গত করে, তুমি তো জানো না কাজ করার চিন্তা করা ছাড়া অন্য কোনো কাজ আমরা করি না। আর তাই চিন্তা করে দেখছিলাম আজ কোনো রান্না বান্না না করে ছোট মামির জন্য অপেক্ষা করলে হতো না। ছোট মামা এবার খেপে যান। এই জন্যই বাঙালির কিছু হয় না। কোনো কাজ করতে বললেই হয় ট্রিক্স করে পলিটিক্স করবে, নয়তো নিজেদের মধ্যে কনসাল্ট করে বড়দের ইনসাল্ট করবে। এই জন্যই তো আজ বাঙালি অধঃপাতে যেতে যেতে ফুটপাতে এসে দাঁড়িয়েছে। আর তোদের ছোট মামির কথা বলছিস, সে এমন কি রাঁধে? নেহাত সে রান্না না খেলে ঝাঁটা পেটা খেতে হবে, তাই চুপ করে খেতে হয়। দুটো খাওয়াই প্রায় এক রকমের কি না? বলতে বলতে তিনি চুপ করে যান, পাছে সব ফ্যামিলি সিক্রেট ফাঁস হয়ে যায়। এবার ছোট মামা রান্নাঘরের তাকের উপর রাখা যেমন খুশি রাঁধো বইটার দিকে তাকান। তারপর তার চারশো কুড়ি নম্বর পাতাটা খুলে একটু পড়েন এবং পড়া শেষ হলে আমাদের অর্ডার দেন, এই পায়েস তৈরি করতে দুধ, ছোট সাইজের রসগোল্লা, মিছরি আর কিশমিশ লাগবে। বাবলু, তুই এক্ষুনি সামনের দোকান থেকে এসব কিনে আন। বাবলু তৎক্ষণাৎ ছোট মামার আজ্ঞা পালন করে। সে বেরিয়ে যেতেই ছোট মামার খেয়াল হয় মালপত্র আনতে তো পাঠানো হলো, কিন্তু সেসবের পরিমাণ তো বলে দেওয়া হয়নি। অতএব সাথে সাথে গুবলুকে তিনি অর্ডার দেন, যা বাবলুকে গিয়ে বল দু কেজি দুধ, কুড়িটা রসগোল্লা, দুশো গ্রাম মিছরি আর পঁচিশ গ্রাম কিশমিশ নিয়ে আসতে, না হলে ও হয়তো পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে আসবে।
তোদের যা বুদ্ধি, কিচ্ছু বিশ্বাস নেই। ছোট মামার কথা শুনেই গুবলু ছোটে। টুবলুও একটি ব্যাগ নিয়ে তাকে অনুসরণ করে। ছোট মামার স্মরণে অন্য কোনো পদার্থের নাম আসার আগেই আমার এই অপদার্থ ভাইটিও বেরিয়ে যায়। তার আবার সব কাজই তাড়াতাড়ি করা যায় কি না, খেপে খেপে কোনো কাজ করতে হলে সে ভীষণ খেপে যায়। অতঃপর আমিই পড়ে রইলাম ঘরে। কিন্তু এই ব্যাপারটা বোধহয় ছোট মামার মনোপুত হয় না। তিনি ভ্রুকুটি করে আমার দিকে তাকিয়ে বলেন, তুই বা দাঁড়িয়ে রইলি কেন? আমি মাথা নেড়ে বলি, না, আমি এখানেই ঠিক আছি, তোমার সাথে পায়েস রান্না দেখাশোনা করতে হবে না? তা নিয়ে তোকে মাথা ব্যথা করতে হবে না। আর তুই রান্নার বুঝিসই বা কি? আমার মতো কখনো রান্না করেছিস জীবনে? নিশ্চিন্ত থাক, যা করার আমিই করব, কিন্তু সেজন্য মালপত্র তো লাগবে। সে তো ওরাই গেল, ওরা কি ওই কয়টা জিনিস বয়ে আনতে পারবে না? আহা, তা পারবে না কেন, কিন্তু দোকানদার ওগুলো বয়ে আনতে দিলে তো, ওরা যে টাকাই নিয়ে যায়নি। কাজেই। কথাটা শেষ করার আগেই আমার হাতে একটা পঞ্চাশ টাকার নোট ধরিয়ে দিয়ে কাজটা শেষ করেন তিনি, এবং আমিও সাথে সাথেই বেরিয়ে যাই নোটটির সদ্ব্যবহার করতে। আমরা মালপত্র নিয়ে আসার পর শুরু হয় ছোট মামার ক্রিয়াকর্ম। ক্রিয়া এবং কর্ম দুটোই আমাদের চার ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়ে তিনি শুধু বই দেখে লেকচার দিতে থাকেন এবং নাচারভাবে তা শুনতে শুনতে আমরাই গ্যাস ধরাই, ডেকচিতে দুধ ঢালি, তাতে চিনি মেশাই এবং তা গরম করবার জন্য ওভেনেও বসিয়ে দিই। কিন্তু এর মধ্যেই আবার খুন্তি বাড়ন্ত। ছোটমামা তার খোঁজে বেশ কিছুক্ষণ বাড়িতে দাপিয়ে বেড়ালেন। রান্নাঘর, শোবার ঘর, ড্রয়িং রুম, এমনকি বাথরুমও তন্ন তন্ন করে খুঁজে দেখলেন, কিন্তু খুন্তি নেই। ফলে ভীষণ রেগে উঠলেন ছোটমামা। আমি একা মানুষ, সব দিক কি করে সামলাই? যেদিকে দেখব না সেদিকেই গোলমাল। যাক, খুন্তি না পেলে আর কি করবি, চামচ দিয়েই দুধটা নেড়ে দে। ভাবা যায়, এত বড় বাড়িতে একটা খুন্তি পাওয়া যায় না? খুন্তি না পেয়ে তার মাথায় যেন খুনই চেপে যায়। অবশেষে আমাদের প্রাথমিক ক্রিয়াকলাপ শেষ হয়। এবার ছোটমামা নিজেই নামলেন মাঠে। প্রথমেই বিপত্তি। যে ডেকচিতে দুধ গরম করবেন, আঁচে বসাতে গিয়েই বাঁ হাতের কনুইয়ের ধাক্কায় তা ফেললেন মাটিতে। ফলে রান্নাঘরের মেঝে নামল দুধের বান।
অতঃপর পড়ে থাকা দুধ পরিষ্কার করার জন্য শুরু হলো তোয়ালের খোঁজ। তোয়ালের খোঁজে ছোটমামা সারা ঘর লাট্টুর মতো পাক দিতে শুরু করলেন। স্নানের পর তোয়ালেকে কোথায় তিনি নির্বাসন দিয়েছিলেন তা এখন আর নির্ধারণ করতে পারছেন না, আর তাই খুঁজে যেতে যেতে তিনি আমাদের তিরস্কার করতে শুরু করেন। তোদের কারোর কোনো কাণ্ডজ্ঞান নেই, চার চারটে ছেলে বাড়ির মধ্যে রয়েছে, অথচ কারোর খেয়াল নেই যে তোয়ালেটা আমি কোথায় তুলে রেখেছি। সব যেন বন থেকে এসেছিস। তা তো এসেছি, আমি টিপ্পনি কাটি। শিবরাম বলেছেন ভাগ্নেরা তো বন্যই হয়ে থাকে, বন থেকেই যে আসে তারা, আর আমরাও তো সম্পর্কে তোমার ভাগ্নেই হই। সেটা এখন তো বন্টু বোন, অর্থাৎ হাড়ে হাড়ে বুঝছি। নামেই ভাগ্নে, কাজের ভাগ নেওয়ার জন্য কেউ নেই, একটা তুয়ালের হদিস যে বাড়িতে পাওয়া যায় না। বলতে বলতে নিজের কাঁধেই তাঁর হাত পড়ে এবং তোয়ালেটাও সেখানেই পাওয়া যায়। তারপর তিনি থামেন, শান্তস্বরে বলেন, ছেড়ে দে, আমি পেয়ে গেছি। সেই সব কাজে আমাকেই হাত দিতে হয়, নইলে কিছু হবার জো আছে এই বাড়িতে। তারপর আরও কিছুক্ষণ গেল সব কিছু নতুন করে সাজিয়ে গুজিয়ে নিতে। দুধটা পুরোই নষ্ট হয়েছিল, তাই গুবলুকে কষ্ট করে আবার ছুটতে হলো পাশের দোকান থেকে দুধ নিয়ে আসার জন্য। তারপর আবার নতুন করে দুধ বসানো হলো গ্যাসের ওভেনে। আজ এই পর্যন্তই। অন্তিম পর্ব এর পরের বার।